একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
পর্দার সিনেমা তখনই গুরুত্ব পাবে যখন নায়ক কিংবা খলনায়কের প্রতিদ্বন্দ্বিতা ঠিক ততটাই জমে উঠবে।
ওয়ান হতে অ্যাটিটিউড লাগে।
দুটি চরিত্রের বেশ গুরুত্ব পাবে। ভিলেন যতই ক্ষমতাধর হোক না কেন তাকে কুপোকাত করে সিনেমার নায়কই হবে সেরা।
করবো তখন ভিলেন সাহেব
কিন্তু যদি ভিলেন হয় আপনার প্রিয় নায়ক, হলিউড থেকে বলিউড সবখানে অ্যান্টি হিরোকে পছন্দ করেছে সিনেমাপ্রেমী দর্শক। সম্প্রতি যার প্রভাব দেখা যাচ্ছে ঢালিপাড়ায়। দেশের কোন কোন তারকা পর্দা কাঁপাচ্ছেন অ্যান্টি হিরো হিসেবে, সেই গল্প থাকছে এবারের পর্বে।
সময় পাল্টিয়েছে, সেই সাথে পাল্টিয়েছে দর্শকের ভাবনা। সিনেমাতে শুধু নয়, এখন দর্শক দেখতে চায় ভিন্ন কোনো চরিত্র, যার রেশ থাকছে বহুদিন। তাই তো ভিলেন চরিত্রে দিন দিন বাড়ছে জনপ্রিয়তা।
রেখেছি তুলে।
এক যুগের অভিনয় জগতে ছয় বছরের বেশি শুধু সিনেমায় কাজ করেছেন এই সিয়াম আহমেদ। প্রথম চলচ্চিত্র পোড়ামন টু, এটাতে তার একটি রোমান্টিক ভাবমূর্তি গড়ে ওঠে। পরেও লাভার বয় হিসেবে পরিচিত পেয়েছেন এই সিয়াম আহমেদ। এখন পর্যন্ত যে কয়টি চলচ্চিত্র করেছেন সবকটিতেই তিনি প্রেমিক হিরো। তবে নায়ক পরিচয়ের বাইরে গিয়ে এন্টি হিরো হিসেবে নিজেকে চেনানোর চেষ্টা করছেন তিনি।
নায়ক হিসেবে পরিচিত হলেও শরীফুল রাজকে অ্যান্টি হিরো হিসেবে দেখা গেছে। প্রথম চলচ্চিত্রে আইসক্রিমের পর ন ডরাই শেষে পরাণ এ তিনি নতুন রূপে ধরা দেন। এই চরিত্রে দর্শকও তাকে দারুণভাবে গ্রহণ করে, রাজ ও পেয়ে যান জনপ্রিয়তা। এরপরই একসঙ্গে কয়েকটি চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব পান, কিন্তু একের পর এক ছবি নেওয়ার পথে হাঁটেননি রাজ। মুক্তির অপেক্ষায় রয়েছে হাসিবুর রেজা কল্লোলের ছবি সিনেমা কবি।
পরাণ ছবির পরিচালক রায়হান রাফি বলেন, আমি প্রতিটি চরিত্রকে মানুষ হিসেবে ভাবতে পছন্দ করি। পরাণে রাজ খারাপ চরিত্রের মানুষ, সে পর্দায় তা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। বৈষম্যময় চরিত্রে নিজেকে উপস্থাপনের আগ্রহও আছে তার। অভিজ্ঞতা বাড়লে নায়কের বাইরেও আরও ভিন্ন ধর্মী চরিত্রে পাওয়া যাবে।
একদিন ন্যাশনাল লেভেলে খেলবো।
সময়ের আলোচিত সিনেমা তুফান এই দুই ধরনের চরিত্রেই দেখা গিয়েছিল শাকিব খানকে, একটি রোমান্টিক হিরো আর একটি অ্যান্টি হিরো। এটি তার প্রথম অ্যান্টি হিরো রোল নয়, দুই যুগ ধরেই তাকে হিরো অ্যান্টি হিরো দুইভাবেই দেখা গেছে। তবে এখানেও তুফান যেন একটু ব্যতিক্রম। পরিচালক রায়হান রাফি বলেছেন, পরিচালনা কিংবা পরিকল্পনা করে হিরো অ্যান্টি হিরোর বিষয়টা ভাবিনি, গল্পটা কোন দিকে যাচ্ছে আমাদের কাছে সেটাই ছিল প্রধান। এখানে চ্যালেঞ্জ ছিল দেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব খান একই সঙ্গে হিরো ও অ্যান্টি হিরো কিভাবে চরিত্রটি ডিল করবে। বরাবরই বলি, তিনি ছাড়া কাউকে দিয়ে এটা সম্ভব নয়। একই মানুষের look and feel change. Shakib ভাই তো অ্যাক্টর হিসেবে দুর্দান্ত, তাকে নিয়ে নায়কের বাইরে সব চরিত্রেই দারুণভাবে বানানো সম্ভব। টেলিভিশন।